আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাব্বানী গোস্ত বিতান, মিরপুর এগারো, কম্পিটিটিভ বাজার মিরপুরে।
तो पानी का बोतल दे तो कुल्लू कर ले आगे
এটাই আমরা দেখানোর চেষ্টা করব বা চেষ্টা করছি, এবং কে কিরকম কোন স্ট্যান্ডার্ডে গরুর মাংস বিক্রি করছে এটাই দেখানোর আমাদের মূল প্রচেষ্টা।
क्या पूछेगा, जवाब दे सकें कि नहीं।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন।
আমরা আসলে শেষের দিকে চলে আসলাম আজকের, মানে আপনারা আজকে সকালে কি কিরকম প্রোগ্রাম গেল বা কি কিরকম মানে গরু বা মহিষ কিরকম দিলেন আর কি, যদি বলতেন।
আমরা একটা মহিষ জবা দিয়েছি আর তিনটা গরু জবা দিয়েছি।
জি জি, তিনটা যাওয়া। আচ্ছা, মহিষটা ওয়েটটা কেমন ছিল?
জি, মোট একটা মহিষ জবাটা ছয় মণ ছিল।
আচ্ছা আচ্ছা, আপনারা কেজি প্রতি কত ধরেছেন?
আমরা মহিষ ধরেছি সাতশো ষাট টাকা আর গরু ধরেছি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
জি,
প্রতিদিন শুক্রবার ছাড়া আপনাদের কিরকম গরুর যায়?
প্রতিদিন আমাকে দুটা হয় শুক্রবার ছাড়া।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা মাংসের টুকরা দেখতে পাচ্ছি, এটা কি কোনো কাস্টমার নিবেন বা না আগে প্রসেস করে রেখেছেন?
না, এটা কাস্টমার একটা অর্ডার দিছে।
একটু যদি কম্বিনেশনটা আমাদের একটু দেখাতেন, মানে আপনারা কি কম্বিনেশনে মিলিয়েছেন?
এই আমার তেল চর্বি ছাড়া।
তেল চর্বি ছাড়া।
জি, যা গোস্ত লেগে আছে সেটাই পাবেন, হালকা কোনো চর্বি তেল ছাড়া পাবেন না।
আচ্ছা, এটা কোন জায়গার মাংস?
এটা হলো চাপের মাংস।
চাপের মাংস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অ্যাপ্রক্সিমেট কতটুক মাংস বাকি আছে আপনাদের?
আচ্ছা, বেশিক্ষণ না, ওই দুটা রান আছে, গরু রান আছে না, এই মহিষ এই কয়টা আছে, মহিষ ক্লিয়ার।
এগুলো কি সব মহিষের না গরুর? মহিষের এই কটা,
হ্যাঁ, চার পাঁচটা এইগুলো গরু আছে।
এগুলা গরুর।
জি,
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা গরুগুলা কোত্থেকে কালেক্ট করেন?
আমরা বেশিরভাগ গাবতলী হাটে থেকে আনি, আবার শুক্রবারে বাইরে হাটে যাই।
আচ্ছা, বাইরের হাটও আপনারা যান।
জি জি জি, আমরা রাজশাহী যাই, মহিষ আনতে যাই।
আচ্ছা, আমরা যারা ইউটিউবার আছি, আপনাদের গরুগুলা কি দেখানোর সুযোগ হবে আমাদের?
ইনশাল্লাহ হবে,
বা কিভাবে কিনেন, কোন মানে এক্সপার্ট দ্বারা বা কিভাবে কোন ওয়েতে কিনেন, এটা কি দেখানো সম্ভব আমাদের?
হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা, নেক্সট আপনারা কবে হাটে যাচ্ছেন?
আমরা তো গাবতলী প্রতিদিন যাই, কিন্তু আবার আমরা বুধবারে আবার হাটে যাই, বাইরে হাটে, রাজশাহী হাটে যাই।
প্রতিদিনই যাওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনাদের এই এই লোকেশনে কেউ আসতে চায় রাব্বানী মাংস গোস্ত বিতান, কিভাবে, মানে লোকেশনটা যদি একটু বুঝায় বলতেন সবাইকে।
আমাদের রাস্তার ঠিকানা হলো ব্লকে রোড নাম্বার তিন,
জি জি,
আর রাব্বানী হোটেল আছে আমাদের। রাব্বানী হোটেল আছে, জিজ্ঞেস করলে আপনার দোকান লোকেশন দেখা যাবে।
বুঝতে পেরেছি। এখানে একটা মসজিদ দেখলাম আমরা, হ্যাঁ, এই মসজিদটার নাম কি?
এই যে মসজিদ আছে, হ্যাঁ, বাইতুল নূর না,
জি ভাই, ও এক্স্যাক্টলি বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, এই যে ভাইদের দোকানের এখানে একটা মসজিদ আছে, উনি বিস্তারিত ঠিকানা বলে দিয়েছেন। আগামীকালকের আপনাদের প্রোগ্রামটা কি, মানে কি আর কয়টা হতে পারে?
আমাদের গরু হবে দুইটা গরু, দুইটা হবে।
এভারেজ দুইটা। হ্যাঁ
আমরা এভারেজে দুইটা হয়, আবার ওয়াটার মোড়ে থাকলে তিনটা চারটে হয়।
বুঝতে পেরেছি। আপনাদের গরুর ওয়েটটা স্ট্যান্ডার্ড ওয়েটটা কত ধরেন আপনারা? বেশি বড় না ছোট?
আমার গরু তিন মণ সোয়া তিন মণ।
তিন মণ সোয়া তিন মণ। মানে এই সাইজটা কেন আপনারা রিকমেন্ড করেন?
এই এই সাইজ বা কাস্টমার চাহিদা বেশি
আচ্ছা, কাস্টমার তো আর বুঝে না তিন মণ সাড়ে তিন মণ, মানে আপনারা এটা কিভাবে
না, বেশি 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 বড় থাকলে কাস্টমারকে এত বড় গরু নেব না। তিন মনের ভিতরে জি চর্বিটা তেল বেশি হয়।
নিবে না? মানে চর্বিটা বেশি হয় এরকম, বা মাংসটা একটু শক্ত হয়, সিদ্ধটা দেরিতে হয় এরকম।
জি জি জি,
আচ্ছা, আর এমনি কি আপনারা এই বকনা দেন না ষাঁড়?
আমরা ষাঁড় গরু দিই।
সব ষাঁড়, কোনো বকনার অপশন নাই।
জি না না, আমরা বকনা দিই না, দেশি গরু।
সেটা কি দেশি হয় নাকি?
এই যে চামড়াগুলো রাখা রয়েছে দেখেন, এই যে মহিষের চামড়া, গরুর চামড়া সব রাখা, সব দেশি সার সব রাখা রয়েছে আমাদের চামড়াগুলো।
এই যে দেখুন দর্শক, এই যে ওনাদের গরুর চামড়া, আজকে যে কটা গরু বা মহিষ জবাই হয়েছে। জি জি, আচ্ছা এই ভাইয়ের সাথে একটু কথা বলি একটু। জি একটু ভাই আপনার সাথে কথা বলি। হ্যাঁ ওনার সাথে কথা বলবো।
জি বলেন বলেন, সমস্যা নেই।
জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কোন ডিপার্টমেন্ট ভাই?
আমার রাব্বানী ডিপার্টমেন্ট।
ডিপার্টমেন্ট মানে আপনি এই যে প্রসেস করেন, এমনি জবাইয়ের চামড়া ছিলানো বা এটার কাজ করা হয় না নাকি?
জি জি, আমরা সবই কাজ করতে হয়, এভরিথিং জিনিস আমরা করতে।
সবকিছুই করেন?
জি জি,
সবকিছুই করছেন। আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা কত দিনের?
আসে আমরা পনেরো ষোলো বছর হয়ে গেছে।
পনেরো ষোলো বছর। এর আগে কি এখানেই ছিলেন না?
জি, এই জায়গা দিয়ে আমরা আসি স্টার্ট করছি, এদিক দিয়া সব কিছু হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা আমরা দেখলাম এই যে ওনাদের এখানে প্রসেস হচ্ছে। এমনি আমরা মাংসের দামটা জানতে পেরেছি। অন্যান্য মাংসের যেরকম ধরেন কলিজা বা ধরেন গরুর পায়া, এটা কিরকম রেট আসতে পারে?
আমরা মাংস যে রেটে বেশি সাতশো পঞ্চাশ টাকা, আমাকে কলিজার রেট আছে সাতশো পঞ্চাশ টাকা। পায়ে শেষের উপরে দাম আছে আপনার, ছোটো পায়ে আসে আঠারোশো আসে, পনেরোশো টাকা আছে, বড়ো পায়ে আসে বাইশশো আসে, আড়াইশো টাকা আছে।
আঠাইশো টাকারও হবে গরুর পায়া, মানে ডিপেন্ড করে কত সাইজ, সাইজটার উপর।
জি জি, পায়ে বড় থাকলে দাম বেশি। জি, সাইজের উপরে দাম।
আচ্ছা আচ্ছা, মহিষের মাংস যদি মহিষের যদি নেওয়া হয় সেক্ষেত্রে?
মহিষের আপনি একটু বড় থাকলে চার হাজার টাকা হয়, পাঁচ হাজার টাকা হয়, ছয় হাজার টাকা হয়, তিন হাজার টাকা হয়। তারপর আরও যেরকম মহিষ থাকলে এরকম দাম বাড়তে পারে, চা কমতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আজকে কি মনে হয় ভাই, যতটুকু মাংস আছে কি সেল হবে আজকে?
ইনশাল্লাহ সেট হইবে।
জি সেল হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে একটু আবার একটু কথা বলি। জি ভাই একটু বলেন।
হ্যাঁ, মাংস থাকে না?
জি না, আমাদের ডেলিতে ডেলি সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এমনি আপনারা মাংস একটা র্যান্ডমলি একটা মাংস একটু সামনে রাখবেন কি, আমরা একটু দর্শকদেরকে দেখাই, মানে এইখান থেকে যে কোনো একটা র্যান্ডম একটা মাংসের টুকরা নেন, কিরকম কম্পোজিশনটা আপনারা দেন এটা দর্শকদের আমরা দেখাই ইন ডিটেলস। এটা তো মনে হয় কুচের মাংস আমার মনে হচ্ছে, নাকি চুষের মাংস?
এটা চুষের মাংস,
সেটাই বলছি। হ্যাঁ, এই চুজের মাংসটার কেজি কত?
এটা চুষের মাংস। এটা আমরা হাড্ডি সহ বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, হাড্ডি ছাড়া।
জি,
চুজের মাংস তো হাড্ডির অপশন নাই। আচ্ছা, এটা একটু যদি একটু উল্টায়া যদি দেখাতেন, মানে কম্বিনেশনসটা আর কি দর্শকদের দেখাবো।
আমাদের কোনো আলগা কোনো তেল চর্বি নাই।
তেল চর্বি নাই। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা
এই যে কটা পিস আছে একটাও চর্বি নাই আমাদের আলগা, কোনোটাই আছে একটাও স্টোরে কোনো চর্বি নাই।
এক্সট্রা কোনো চর্বি নাই, মাশাল্লাহ। এমনি ধরেন ভাইয়া, এখন সামনে, এখন তো শীতকাল অ্যাকচুয়ালি, সামনে বিয়ের প্রোগ্রাম আছে।
জি
আহ শীতকালে শুনেছি আহ খামারিরাও গরু কিনে, মানে গরুর একটা কিন্তু সামনে বেশ চাপ থাকবে।
জি,
তো এইটা কি মাংসের বাজারে একটা প্রভাব পড়ার কোনো চান্স আছে কিনা?
শীতকালে এমনি একটু মানুষের গরুর দাম একটু বেড়ে যায়, কথা বুঝছেন?
জি জি,
গরু মানে পানি টানি খায় না, গরুটা খুললে থাকে, ওই জন্য বিক্রি হয় না, মানে পাগনি করলে আরেকটা হয়ে যায় আরেকটা, দশ কি পাঁচ কি ঘাটতি হয়ে যায় শীতকালে। গরমকালে ঠিক আছে,
বুঝতে পেরেছি। এইটা কি মাংসের বাজারে কোনো প্রভাব পড়বে কিনা সামনের দিনগুলোতে?
এখন তো বর্তমান নাই, সামনে একটু পড়তে পারে, সামনে একটু দাম বাড়বে, সামনে দাম বাড়বে।
প্রভাব পড়তে পারে। আচ্ছা আচ্ছা। গত বছর কিন্তু ভাই আমার যতটুকু মনে পড়ে, আমি যদি ভুল না বলে থাকি, সাড়ে সাতশো টাকায় কিন্তু ছিল গরুর মাংসের কেজি।
জি জি জি
হ্যাঁ, কোরবানির সময় আটশো টাকা আমরা দেখেছি।
জি
তা সেই তুলনায় দ্রব্যমূল্যের যেরকম ঊর্ধ্বগতি হয়েছে, সেই তুলনায় গরুর মাংসের দাম কিন্তু মাশাল্লাহ ওইভাবে বাড়েনি।
জি।
এই বিষয়ে যদি একটু বলতেন আর কি আমাদের।
অনেক জায়গায় দেখবেন বিভিন্ন জায়গায় ছয়শো বিশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, ওটা আর আমাদের গরুটা মিস করলে অনেক পার্থক্য আছে।
আচ্ছা,
ওরা গরু করে মানে ছোট ছোট গরু, গাই গরু করে, আর আমরা তো ষাঁড় গরু করি, আমরা তো পানি ছাড়া, আমরা কোনো মিস করি না, একবারে ভেজাল মুক্ত আমাদের গরু।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। না, ওইদিকে আমরা না যাই কে কিরকম ওই বিক্রি করে, বাট আমরা যেটা জানতে চাচ্ছি ওইটাই আর কি। বাট আপনাদের মাংসের কোয়ালিটি আমি বেশ স্ট্যান্ডার্ড দেখলাম, মানে চর্বিটা অনেকে দেওয়া দেওয়া থাকে, ওরকম আমি কিন্তু সিগনিফিকেন্ট কিছু দেখিনি মাশাল্লাহ। বেশ স্ট্যান্ডার্ড আপনারা মেনটেন করেন। এখানেও আমরা মাংসের টুকরো দেখতে পাচ্ছি, এটা কি কেউ নিচ্ছেন না?
না, এটা কাচ্চি বডি আছে।
মানে কি হোটেলে যাবে অর্ডারে?
জি, আমাদের হোটেলে যাবে।
ও আপনাদেরই হোটেল?
জি, আমাদের রাব্বানি পটক আছে, আমাদের ওই জায়গায় রাব্বানি হোটেলেও গোস্ত বিতান যায়।
ও আপনাদের, ও ওইখানে আপনাদের যেটা আনসোল্ড থাকে ওই ওইখানে চলে যায়।
হ্যাঁ, এখান দিয়ে রাব্বানি হোটেলে যায়। জি
আচ্ছা আচ্ছা। এমনি আপনাদের আর কি কি আছে মাংস বিতান ছাড়া? মিষ্টির দোকান দেখেছি আমি, আর
জি, বা হোটেলই আছে আমাদের।
হোটেল, এই তিনটা আপনাদের ইয়ে আছে, বিভাগ আছে আর
জি, চারটা চারটা শাখা আছে আমাদের।
চারটা শাখা।
জি না সরি, পাঁচটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা শাখা রয়েছে।
জি,
আচ্ছা, আমরা আপনাদের নেক্সটে গরুর ভিডিও দেখাতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে। আহ
আপনি গরু বিরোধ জায়গায় আপনি বিশুদ্ধ আইসেন,
বিশুদ্ধ কোথায় আসতে হবে? এখানেই,
এই জায়গায় আসবেন, এই জায়গা পাবেন।
এখানেই পাবো। কয়টার দিকে?
জি ইনশাল্লাহ। আপনি যে কোনো সময় আসেন, সকালে আসেন, দুপুরে আসেন।
আচ্ছা,
সকালবেলা আসলে পাবেন, দুপুরে আসলেও পাবেন।
সকালবেলাই পাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে আমরা বেশি টাইম ই করব না।
জি ইনশাল্লাহ পাবেন।
আমরা জাস্ট যাওয়ার সময় ভাইয়া একটা, আজকের দিনটা আমাদের সবার জন্য ভালো যায়নি আর কি, যেহেতু ভূমিকম্প হয়েছে শুক্রবার দিন।
জি জি জি,
আহ ওই সময় আপনি কই ছিলেন ভাই, বুঝতে পেরেছেন কি?
এই দোকানে ছিলাম, বসে গোট কাটতেছিলাম। ইনশাল্লাহ, মানে পুরোটা একবার লাড়া চড়া দিয়ে দিতে পারে, পুরোটা একবার হিলে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু শুনেছি পুরান ঢাকায় তিনজন মারা গেছে। আমার বাসা অ্যাকচুয়ালি মগবাজার।
জি জি, মারা গেছে, তিনজন মারা গেছে।
মগবাজার কিছু হয়নি সোফার, কিন্তু মধুবাগে তিনজন না সাতজন এরকম, সাতজন কি দশজন এরকম হবে, কমিউনিটি হাসপাতালে ভর্তি আছে আমি শুনেছি আর কি, কতটুকু সত্য মিথ্যা জানি না, বাট বেশ অনেক মানুষই ইনজুরি হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। এটাই আর কি আজকে এখানেই আপনাদের সাথে। কালকে দেখি আবার চেষ্টা করব শনিবার দিন আপনাদের ভিডিও করার। দর্শক, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো মাংস ব্যবসায়ীর ইন্টারভিউ বা রিভিউ নেওয়ার চেষ্টা করব। এখানে কোনো কাস্টমার আমরা পাইনি, কাস্টমার পেলে ওনাদের একটা রিভিউ আমরা নিতাম, যেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হতো হয়তোবা। সবাইকে সালাম জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।